আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলাল্লাহ, বরং তিনি আল্লাহ তাআলার রসুল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি সর্বশেষ নবী। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের এই আয়াত থেকে সুস্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার রসুল এবং তিনি সর্বশেষ নবী ও রাসূল। মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্ট ঘোষণা দিলেও কোরআনুল কারীমের প্রায় একশোটা আয়াত দ্বারা প্রমাণিত হয় যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আখেরি নবী, তিনি শেষ নবী, এবং দুইশত আহাদিস দ্বারা এটা প্রমাণিত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আল্লাহ তাআলার নবী বুখারী শরীফের তিন হাজার পাঁচশত বত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم لي خمسة أسماء, আমার জন্য পাঁচটা নাম রয়েছে। আনা মুহাম্মাদুন, আমার এক নাম্বার নাম হলো আমি মুহাম্মদ, এটা তো কোরআন দ্বারাই প্রমাণিত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া আনা আহমাদু, আমার দ্বিতীয় নাম হলো আমি আহমাদ। ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা, আমার তৃতীয় নাম হলো আমি মাহি। মাহি বলা হয় আল্লাহ রব্বুল আলামিন যার দ্বারা কুফরকে মিটাইয়া দেয়। ওয়া আনাল হাশির আল্লাযী ইউহশারুন নাসু আলা কদামি, আমার আরেকটা নাম হলো আমি হাশের। হাশের মানে কাল ময়দানে মাহশরে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সব মানুষদেরকে আমার কাছে জমা করে দিবেন। ওয়া আনাল আকিব, আমার আরেকটা নাম হলো আকিব। আকিব কাকে বলে? আল্লাযী লাইসা বাদাহু নাবিয়ুন। আকিব বলা হয় যার পরে আর কোন নবী আসবেন না। এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বয়ং একটা নাম হলো আকিব, অর্থাৎ তিনি সর্বশেষ নবী, যার পরে আর কোনো নবী আসবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহিহ মুসলিমের পাঁচশত ত্রিশ নম্বর হাদিস, নবীজি বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর নবী বলেন, উরসিলতু ইলাল খালকি কাফাতান ওয়া খুতিমা বিয়ান নাবিয়ুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরা মানব জাতির জন্য, পুরা সৃষ্টি জগতের জন্য প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা নবীজিকে যে পুরা জগতের জন্য সৃষ্টি করেছেন, এটা কোরআনের আয়াত দ্বারাও প্রমাণিত। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আপনাকে আমি পুরা জগতের রহমত হিসেবে পাঠাইছি। জগৎটা কতটুকু বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই রবের, যিনি সমস্ত জগতের প্রতিপালক। আমার রব যতটুকু জগতের প্রতিপালক, আমার নবী ততটুকু জগতেরই নবী। সুবহানাল্লাহ। আমার রব যতটুকু জগতের রব, আমার নবী ততটুকু জগতের নবী। এটা কেন বললেন হাদিসের মধ্যে? তার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী পাঠিয়েছেন, কাউকে গোত্র বেদে, কাউকে এলাকা বেদে, কাউকে বিভিন্ন দেশ হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এমনকি একই সময় আল্লাহ তাআলা একই সমাজে একই জায়গাতে দুই তিনজন নবীকেও পাঠিয়েছেন। কিন্তু শুধুমাত্র আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র নবী হিসেবে পাঠিয়েছেন, যাকে পুরা জগতের জন্য একমাত্র নবী এবং সর্বশেষ নবী, একমাত্র নবী এবং সর্বশেষ নবী। এরপরে নবীজি কি বলেন? উরসিলতু ইলাল খালকি কাফাতান ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পুরা জগতের জন্য, পুরা সৃষ্টিজীবের জন্য পাঠিয়েছেন। ওয়া খুতিমা বিয়ান নাবিয়ুন, আমাকে দিয়ে নবীদের যে দরজা, যে সিলসিলা আসার ধারাবাহিকতা, এটাকে বন্ধ করে দিয়েছেন। শেষ। আমি আসছি, নবীদের যে দরজা আছে ওই নবীর আসার যে সিরিয়াল, যে দরজা, ওইটা বন্ধ হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব সুন্দর করে উপমা দিয়ে এটা বুঝিয়েছেন, তিনি যে শেষ নবী, তারপরে যে আর কোনো নবী আসবে না, খুব মজা করে তিনি বুঝিয়েছেন একটা উদাহরণ দিয়ে। সহিহ বুখারীর তিন হাজার পাঁচশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মাসালি ওয়া মাসালুল ওয়া মাসালাল আনবিয়া'i মিন ক্বাবলি, আমার দৃষ্টান্ত এবং আমার পূর্ববর্তী যত নবী গেছে তাদের দৃষ্টান্ত হলো কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু, বলে ওই ব্যক্তির মতো যে একটা ঘর নির্মাণ করেছে এবং ওই ঘরটাকে খুব সুন্দর করে সুসজ্জিত করেছে, খুব সুন্দর করে ইটের গাঁথ দিয়ে সবগুলোকে সুন্দর করে সাজাইছে ঘরটাকে, মানুষজন দেখতে যায় ওই ঘরটাকে এত সুন্দর করে সাজাইছে। আমাদের দেশেও আহসান মঞ্জিল আরো বিভিন্ন যে সমস্ত দেখার দৃষ্টিনন্দন বিল্ডিংগুলো আছে, এগুলো মানুষ দেখতে যায়। নবীজি বলেন এত সুন্দর করে লোকে ঘরটা বানিয়েছে, সবাই এটাকে দেখতে গেছে, সুন্দর করে বানাইছেন। ইল্লা মাউজি আলা বিনাতিন, তবে একটা জায়গায় একটা কর্নারের মধ্যে একটা ইটের সমপরিমাণ জায়গা খালি রেখে দিছে। ফাজআলান নাসু ইয়াতুফুনাহু ফাজআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইউজাবু ওয়া ইয়াজাবুনা লাহু, কয় লোকেরা এটার আশপাশে দিয়ে শুধু ঘুরে ঘোরাঘুরি করে আর তারা সবাই আশ্চর্যান্বিত হয়। ফায়াকুলুনা হাল্লা উজিআত হাযিহিল লাবিনা, সবাই দেখে আশ্চর্যিত হয়ে যায় ঠিক, কিন্তু সবাই যখন ওই কর্নারের মধ্যে যায়, ওই দেওয়ালটা দেখতে যায়, সবাই জিজ্ঞেস করে হাল্লা উজিয়াত হাযিহিল লাবিনা, কি হলো, এত সুন্দর করে সাজাইলো, এত কিছু করলো, কিন্তু এই ইটের পরিমাণ জায়গাটা খালি রেখে দিল কেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআনা লাবিনাতু ওয়া আনা খাতিমুন নাবিয়্যিন, আল্লাহর নবী বলেন ফাআনাল লাবিনাতু, আমি হলাম ওই খালি জায়গার ইট। অর্থাৎ ওই খালি জায়গা একটা জায়গায় খালি আছে, ওটা হলাম আমি, ওটা দিয়ে যখন পূর্ণ করে লাগাই দেওয়া হবে ওই দেওয়ালটা পূর্ণ হয়ে যাবে। ওয়া আনা খাতিমুন নাবিয়্যিন, বুখারীর এই রাওয়ায়াতে এসেছে খাতিমুন নাবিয়্যিন, এবং আমি হলাম সর্বশেষ নবী। কি সুন্দর করে মজা করে নবী বুঝাইলেন যে দেওয়াল শুধুমাত্র একটা ইট বাকি ছিল, ওই ইটটা দিয়ে দেওয়া হয়েছে, ব্যাস সব শেষ হয়ে গেছে।
وعن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني عبد الله وخاتم النبيين। আল্লাহর নবী বলেন, আমি হলাম আল্লাহ তাআলার বান্দা এবং সর্বশেষ নবী। কখন থেকে আমি সর্বশেষ নবী যে হইছি, এটার ফয়সালাটা কখন হয়েছে? ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনিহি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনো মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই, বরং মাটি তৈরি করছে, আদমকে সৃষ্টি করবেন, তখন থেকেই আমি নবী। মুহতারাম হাজিরিন, প্রশ্ন হতে পারে আমাদের নবীজি তো সর্বশেষ এসেছেন, তো তিনি সর্বপ্রথম হলেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টিরও আগে সৃষ্টি করেছেন। যদিও আরেকটা হাদিস আছে জয়ীফ, কুনতু নাবিয়ান ওয়াল আদমু বাইনাতি বাইনাল মাই ওয়াত-তিন। নবী বলেন আমি নবী ছিলাম যখন আদম মাটি আর পানির মধ্যে ছিল। এই হাদিসের রাওয়ায়াতের ব্যাপারে বলেছেন এটা জয়ীফ, এটা না বললেও পরে যে হাদিসটা বললাম এটা সহিহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন আমি যে সর্বশেষ নবী, এটার সিদ্ধান্ত আদমকে সৃষ্টি করার আগেই হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান, এত মর্যাদা দান করেছেন এবং তিনাকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে সৃষ্টি করেছেন। এতক্ষণের আলোচনা থেকে কি বুঝলেন? আমার নবীর পরে কি আর কোন নবী আসবে? কথা বলেন সবাই, আসবে? আমার নবী সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। এবার আসেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আসার পরে মিথ্যা যে নবীর দাবিদার হবে এই ব্যাপারে কিন্তু নবীজি সতর্ক করে গেছেন যে তোমরা মনে করো না যে আমার স্বামী শেষ নবী বলে দিছি, এরপরে আর কেউ দাবি করবে না মিথ্যা নবীর, এটা তোমরা মনে করো না। বরং আমি চলে যাওয়ার পরেও কমপক্ষে ত্রিশ জন মিথ্যা নবী দাবিদার বের হবে, তোমরা তাদের থেকে সতর্ক থাকবে। قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يبعث دجالون كذابون قريب من ثلاثين كلهم يزعم أنه نبي أنه رسول الله। আল্লাহর নবী বলেন ততক্ষণ পর্যন্ত কিয়ামতই সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মিথ্যা দাজ্জাল বের না হবে। বলে এটা মোটামুটি করিবুম মিন সালাসিন, তিরিশের কাছাকাছি হবে। এটা হলো বুখারীর riওয়ায়াত, তিরিশের কাছাকাছি। এরপরে নবী বলেন কি, এই দাজ্জালরা কি করবে? তারা সবাই দাবি করবে আন্নাহু রাসূলুল্লাহ, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল।
নবী আরেক হাদিসের মধ্যে, আবু দাউদের হাদিস, قال النبي صلى الله عليه وسلم إنه سيكون في أمتي ثلاثون كذابون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي। অতি সত্বর আমার উম্মতের মাঝে তিরিশ জন দাজ্জাল, মিথ্যুক দাজ্জাল বের হবে। তারা সবাই দাবি করবে যে তারা শেষ নবী। আল্লাহর নবী বলেন, ওয়া আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। সুতরাং আমাদের নবীর পরে আর কোন নবী আসার সিস্টেম নাই। কেউ যদি নবী দাবি করে, সেটার ব্যাপারে নবীজি বলে গেছেন সে মিথ্যুক, সে দাজ্জাল, সে কাজ্জাব, তার থেকে বড় মিথ্যুক এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। এখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকা অবস্থায় নবীজির নবুয়তের দাবিদার ছিল মুসাল্লামাতুল কাজ্জাব, আসওয়াদ আনাসি, এরা নবীর দাবি করেছিল। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরেও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিথ্যা নবুয়তের দাবিদার বের হয়। তদ্রূপভাবে আমাদের এইদিকেও একটা মিথ্যা নবুয়ত দাবিদার আছে, তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আঠারোশো উনচল্লিশ সালে ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক স্থানে জন্মগ্রহণ করেছে। একটু ইতিহাসটা পিছন থেকে বলি, তাহলে বুঝতে সহজ হবে সে নিজেকে নবী কেন দাবি করেছে। আমাদের এই বাংলাদেশ এটা স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। এর আগে আমরা পূর্ব পাকিস্তানে ছিলাম, অর্থাৎ দোনোটা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একই রাষ্ট্রে ছিল। এর আগে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট ভারত উপমহাদেশ থেকে পাকিস্তান আলাদা হয়ে গেছে। এর আগের দিন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, এর পরের দিন পনেরোই আগস্ট এই ভারত উপমহাদেশ ইংরেজদের থেকে মুক্ত হয়েছে। উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্টের পূর্বে এই ভারত উপমহাদেশ দুইশো বছর পর্যন্ত ইংরেজরা শাসন করেছিল, ইংরেজরা শাসন করেছিল। ইংরেজদের শাসন অবস্থায় যখন তারা এই ভারত উপমহাদেশে বাদশাহ আলমগীর রহমতুল্লাহ আলাইহির কাছে আবেদন করেছিলেন যে আমরা আপনার দেশে ব্যবসা করতে চাই, আপনি আমাদেরকে একটু ব্যবসার সুযোগ দেন, তখন তিনি তাদেরকে সুযোগ দিলেন। তারা ব্যবসার সুযোগ নিয়ে এসে আস্তে আস্তে করে এই ভারত উপমহাদেশটাকে তারা দখল করে ফেলেছে। দখল করার পরে তারা এবার দেখছে যে তাদের এই দখলের বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে ওলামায়ে কেরাম সোচ্চার হয়ে গেছেন, মুসলমানরা সোচ্চার হয়ে গেছে।
এখন এদেরকে কিভাবে দমানো যায়, কিভাবে এদেরকে এখান থেকে ফিরিয়ে আনা যায়, এই জন্য তারা বিভিন্ন কৌশল অবলম্বন করলো। তারা খোঁজা শুরু করছে যে মুসলমানদেরকে কারা উস্কায়, মানুষদেরকে উস্কায় কারা, কারা এগুলা বলে। পরবর্তীতে দেখলো এই দেশের ওলামায়ে কারাম, দেশপ্রেমিক ওলামায়ে কারাম মানুষদেরকে সচেতন করা শুরু করে দিয়েছে। এবার এই ইংরেজের গোষ্ঠীরা পুরা ওলামায়ে কারামের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো শুরু করে দিচ্ছে। এক পর্যায়ে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই দিল্লির শাহী মসজিদ থেকে ঘোষণা দিলেন, আজকে থেকে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। ইংরেজদের বিরুদ্ধে সবাইকে নিজেদের জান মাল সবকিছু নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। এই ফতুয়া দেওয়ার পরে ইংরেজদের মাথা খারাপ হয়ে গেছে। তারা বুঝে ফেলেছে আমাদের আর খুব একটা বেশি টিকার সময় নাই, যেহেতু জিহাদের ফতুয়া আসছে। এখন কি করতে হবে? এই জিহাদের ফতুয়ার বিরুদ্ধে আরেকটা ফতুয়া দাঁড় করাতে হবে। এখন এটার জন্য কাকে নির্বাচন করবে? তারা চিন্তা করলো এটার জন্য আমাদের যে সেবাদাস গোলাম আহমদ আছে, এই গোলাম আহমদকে আমরা নির্বাচন করলাম। তবে এই জিহাদকে বন্ধ করার জন্য তো শুধু সে ঘোষণা দিলে হয়ে যাবে, বিষয়টা এরকম না, বরং একজন নবী আসতে হবে। নবী এসে অতীতের জিহাদের যত আয়াত আছে এগুলোকে মানসুখ করতে হবে, নতুন করে বলতে হবে জিহাদ বলতে কিছুই নাই। গোলাম আহমদ কাদিয়ানীকে ইংরেজরা এভাবে শিখাইয়া দিছে। শিখাই দেওয়ার পরে সে নিজে এবার নিজেকে ঘোষণা দিল যে আমি হলাম নবী, আমি শেষ নবী এবং সর্বশেষ নবী তোমাদের কাছে এসেছি, এবং আমি ঘোষণা দিচ্ছি কোরআনুল কারীমের মধ্যে যতগুলো জিহাদের আয়াত আছে এগুলো সব রহিত হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ, সব রহিত হয়ে গেছে। এবং শাহ আব্দুল আজিজ যে ফতুয়া দিয়েছে জিহাদের কথা, এটা রহিত হয়ে গেছে, এটা শেষ, এটা আমি ঘোষণা দিয়ে দিলাম। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে ইংরেজদের সেবাদাস ছিল, তার পুরো পরিবারটাই ইংরেজদের সেবাদাস ছিল। আমাদের দেশে দেখবেন বিভিন্ন সরকারের সময় কিছু সরকারি মৌলবী থাকে, সরকার যাই বলে জি হুজুর জি হুজুর সব ঠিক। যখন ওলামায়ে কেরাম ফতোয়া দেয় ভাস্কর্য হারাম, ভাস্কর্য করিয়েন না, কিছু হুজুর তৈয়ার হয়ে যায়, টিভিতে দেখি ওরে কি সুন্দর, আরে না কোনো হারাম নাই, কোনো কিছুই নাই, কোরআনে হাদিসে যেই মূর্তির কথা বলা হয়েছে এটা ওই মূর্তি না। বিভিন্ন কথা বলে কলে কৌশলে তারা সরকারের গুণগান গায়, সরকারের পক্ষে সাফাই গায়, সরকারি মৌলবী আর কি এরা। যাই হোক, তো যুগে যুগে এরকম ছিল। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিও ইংরেজদেরকে বাঁচানোর জন্যে নিজেকে নবী দাবি করেছে এবং সে উনিশশো আট সালে তার মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে কোথায়? বাথরুমে। অথচ আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়াতে যত মানুষকে নবী হিসাবে পাঠিয়েছেন তাদের সবাইকে নেওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া আগে অনুমতি নিছেন, আপনি কি যাইতে চান আপনার রবের কাছে? যদি অনুমতি দেয় তো আল্লাহ তাআলা তাকে নিয়ে যান।
শুধু তাই নয়, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মৃত্যুশয্যায় শেষ মুহূর্ত, জিব্রাইল আমিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে আসলেন। এক পাশে দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, আরেক পাশে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটা নিয়ে যাবেন, এমন সময় নবীজির চোখ বেয়ে বেয়ে জর জর করে পানি পড়তেছে। জিব্রাইল নবীজিকে জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, আপনার চোখ বেয়ে বেয়ে আমি দেখতেছি পানি পড়তেছে, কি জন্য আপনি কান্না করেন একটু বলেন। নবীজিকে জিজ্ঞেস করে, নবী আপনি যদি একটু বলেন আপনি দুনিয়াতে আরো থাকতে চান, আমি আল্লাহর কাছে যাইয়া বলবো আল্লাহ যেন আপনাকে আরো থাকার অনুমতি দেয়। আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, না না না, আমি দুনিয়াতে থাকার জন্য কান্না করি না, বরং আমি কান্না করি আমি যে দুনিয়া থেকে চলে যাচ্ছি আমার এই এতিম উম্মতদের কি হালত হবে, আমি এই জন্য কান্না করি। তাহলে নবীজির কাছেও জিব্রাইল আজরাইল দুজন আসছে, আইসা নেওয়ার আগে অনুমতি চায়, আপনি কি যাইতে চান নাকি থাকতে চান? আপনি যদি থাকতে চান আপনাকে থাকার অনুমতি দেওয়া হবে। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে বাথরুমে ঢুকার পর সেখানেই আল্লাহ তাআলা তাকে শেষ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। মিথ্যা নবুয়তের দাবিদার, এদের থেকে সতর্ক থাকতে হবে এবং এদের বিরুদ্ধে যেখানে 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 আমাদেরকে ডাক দেওয়া হবে আমরা সেখানে সেখানে হাজির হয়ে যাব। আর কথা মনে রাখবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনাটা যেমন ফরজ, ঈমান না আনলে সে পরিপূর্ণ ঈমানদার হবে না। তদ্রূপভাবে নবীকে শেষ নবী মনে করা এটাও ফরজ। কেউ যদি নবীজিকে শেষ নবী মনে না করে সেও ঈমানদার নয়, সেও কি নয়? ঈমানদার নয়। কারণটা কি? কারণ যে ব্যক্তি নবীজিকে শেষ নবী মনে করবে না সে কমপক্ষে কোরআনের একশোটা আয়াতকে অস্বীকার করলো এবং একশো দুইশোটা সহি হাদিসকে সে অস্বীকার করলো। এবার আসেন আরেকটা কথা বলি মজার। আচ্ছা, তাদেরকে যদি সংসদে ঘোষণা না করে যে তারা কাফের নয়, তাহলে কি তারা কাফের নয়? তারপরেও তারা কাফের। কিন্তু তাদেরকে এই ঘোষণাটা জরুরি কেন? জরুরি হচ্ছে এই জন্য যাতে করে তারা সহজ সরল মুসলমানদেরকে তারা তাদের দিকে ধাবিত না করে ফেলে, গোমরাহ করতে না পারে। এই জন্যে রাষ্ট্রীয়ভাবে সতর্ক করা। পৃথিবীর প্রায় তেতাল্লিশটা দেশে এই কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে ফেলছে সংসদ থেকে রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে তারা কাফের। অথচ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ ওই বাংলাদেশে এখন পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই। এটা আফসোসের বিষয়, এটা দুঃখের বিষয় আমাদের জন্য।
মোহতারাম হাজরিন, আমরা দাবি করব আজকের এই মাহফিল থেকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এবং পাশাপাশি আরেকটা দাবি হলো তাদের কার্যক্রম এই দেশে নিষিদ্ধ করতে হবে। কেন নিষিদ্ধ করবে? কারণ তারা ইসলাম ধর্মটাকে নিয়ে এতদিন মানুষের সাথে প্রতারণা করেছে। তারা মুসলমান থেকে বের হয়েও নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করেছে, প্রচার করেছে এবং সাধারণ মানুষদেরকে ধোঁকা দিয়েছে, ধর্মীয় আঘাত এনেছে। এই জন্য তাদেরকে এই দেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তাহলে আমরা এই কোরআনের আয়াত এবং আহাদিস থেকে এই কথা সুস্পষ্ট হয়ে গেলাম। আমাদের মাইকের আওয়াজ যতটুকু যায় এবং তরুণ যারা আসতেছে, যুবক যারা আসতেছে, ছোট ছোট কচি কচি বাচ্চা, সবার কানে কানে এটা পৌঁছে দিতে হবে, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, আমার নবী সর্বশেষ নবী। আমার নবীর থেকে উত্তম কোন মানুষকে আল্লাহ সৃষ্টি করেন নাই। আমার নবীর পরে আর কোন নবীকে দুনিয়াতে আল্লাহ প্রেরণ করবেন না।